দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, দেখুন আনন্দবাস গ্রামের কৃষকরা পেঁয়াজের সাইজ অনুযায়ী কিভাবে সেচ দিচ্ছে। 120 দিন বয়স এই পেঁয়াজের। দেখুন দেখুন, এই জমিতে রোপণ পদ্ধতিতে পেঁয়াজ চাষ করা হয়েছিল। গাছ প্রায় মরে যাচ্ছে, দেখুন গাছ মরে যাচ্ছে, তারপরেও পেঁয়াজে সেচ দেওয়া হচ্ছে। তো পেঁয়াজের সাইজটা দেখুন কত বড় হয়েছে। এই যে, তাহলে আমরা পেঁয়াজের গাছে সেচ দিচ্ছি, দেখুন পরিপূর্ণ হয়ে গিয়েছে, তারপরেও আমরা সেচ দিচ্ছি। এই পেঁয়াজের গাছগুলো খুব ভালো করে শুকিয়ে ফেলা হবে, তারপর ঘরে সংরক্ষণ করে রেখে দেওয়া হবে। খুব ভালো করে আপনারা দেখে নিন, অল্প একটু পেঁয়াজের জমি। দেখুন কত বড় বড় সাইজ। এই দেখেন। তাহলে আপনারা হয়তো অনেকে মনে করবেন যে এত বড় বড় পেঁয়াজে সেচ দিচ্ছে, পেঁয়াজ তো পচে যাবে। না না, পেঁয়াজ পচবে না। এই যে পেঁয়াজের গাছগুলো একেবারে শুকিয়ে যাবে, তারপরে ঘরে সংরক্ষণ করে রেখে দিতে হবে। যাদের পেঁয়াজ আছে, পেঁয়াজের দাম পাচ্ছেন না, তাদেরকে বলবো পেঁয়াজ বিক্রি করার দরকার নেই। পেঁয়াজ খুব ভালো করে শুকিয়ে ঘরে রেখে দেন, পেঁয়াজ বিক্রি করার কোনো দরকার নেই। দেখুন প্রত্যেকটা শিকড় আছে, এই যে দেখেন শিকড় আছে। পেঁয়াজের রং দেখেছেন কত সুন্দর। তাহলে পেঁয়াজ রেডি হয়ে গেছে, তারপরেও সেচ দিচ্ছে এই কৃষক। হয়তোবা অনেকে ভাবছেন পেঁয়াজ পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে। না না, কিছুই হবে না। যাদের পেঁয়াজ আছে সুখসাগর, ভাবছেন পেঁয়াজের দাম নেই, কি করব, উঠাবো না, তাহলে আপনারা আপনাদের রেডি পেঁয়াজে আবার সেচ দিয়ে দেন। যখন এই গাছ ভালো করে শুকিয়ে যাবে, গাছ এই যে এভাবে শুকিয়ে যাবে, এই যে গাছ যখন এইভাবে শুকিয়ে যাবে, হ্যাঁ, তখন উঠিয়ে নিয়ে গিয়ে বাড়িতে রেখে দেবেন, কিছুই হবে না, একটা পেঁয়াজও নষ্ট হবে না, পচবে না, সব ভালো থাকবে। দর্শক বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।